youtube কত ভিউজে কত টাকা দেয়? আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভাই youtube এক হাজার ভিউজে কত টাকা দেয়, এক লাখ ভিউজে কত টাকা দেয়, অথবা এক মিলিয়ন দশ লক্ষ ভিউজে কত টাকা দেয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার এই যে Rakib Tech B D চ্যানেলটা, এই চ্যানেলে আমি এক হাজার ভিউজে কত টাকা পাই, এক লাখ ভিউজে কত টাকা পাই এবং এক মিলিয়ন ভিউজে কত টাকা পাই। আমার ভিডিও কিন্তু দেখতে পাবেন একটা ভিডিও ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে, আরও কিছু ভিডিওতে মোটামুটি ভালোই ভিউজ হয়েছে। দেখুন ওয়ান মিলিয়ন, এই ভিডিও থেকে আমি কত টাকা পাইলাম এক মিলিয়ন ভিউজে এবং এক লাখ ভিউজে কত টাকা পাইলাম এবং এক হাজার ভিউজে আসলে youtube থেকে কত টাকা ইনকাম হয়, এই বিষয়টা কিন্তু আপনাদের মাঝে আজকে ক্লিয়ার করব। আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আসলে youtube থেকে কি পরিমাণে ইনকাম হয় বা youtube কাজ করার আগ্রহ আপনার জাগতে পারে যে আমিও আজকে থেকে youtube কাজ করব। দেখুন একটা সময় মানুষজন এভাবে ভিডিও দেখাইতো যে youtube থেকে আমি এত টাকা ইনকাম করলাম, এত টাকা ইনকাম করলাম, কিন্তু আমি কিন্তু নিজে ওই সময় অতটা ভালো করে বুঝতাম না যে আসলে youtube থেকে আসলে কি ইনকাম হয়, তখন বিশ্বাস করতাম না। কিন্তু আজকের এই ভিডিওটা আপনি দেখুন youtube থেকে কিভাবে ইনকাম হয় এবং কত টাকা ইনকাম হতে পারে, আপনি পারবেন কিনা এই বিষয়টা কিন্তু ভালো করেই বুঝতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, যদি আজকের এই ভিডিওটা দেখে আপনি যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে সাথে থাকবেন আর সুন্দর একটি কমেন্ট করে আপনার অবশ্যই মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো চলুন আপনাদেরকে দেখাই। এজন্য আমি youtube এর যে ওয়াইটি স্টুডিওটা আছে, প্রথমে দেখুন এখানে চলে আসলাম। এবার এখান থেকে আমি এই যে লং যে ভিডিওটা, আমি এখান থেকে লং ভিডিওতে চলে আসলাম। এবার এখান থেকে দেখুন আমার এই যে তিন দিন আগে একটা ভিডিও আপলোড করছি, নয় হাজার পাঁচশো ভিউজ আছে। তো প্রথমে আপনাদেরকে আমি দেখাবো youtube এক হাজার ভিউজে কত টাকা ইনকাম হয়। তো আমি এখান থেকে একটা ভিডিও খুঁজে বের করবো। দেখুন এই যে তিন সপ্তাহ আগের একটা video one point one K মানে এগারোশো ভিউজ হয়েছে। তো এই যে ভিডিওটা আছে এখানে থাম্বনেল লেখা আছে নতুনভাবে ভিডিও ভয়েস ইকো করুন। তো এই যে এগারোশো ভিউজ হয়েছে এই ভিডিওটা আমি ওপেন করব। আমি এখান থেকে একটু নিচে আসবো, নিচে এসে আমি এখান থেকে এই যে ভিডিও র্যাঙ্কিং ভিউজ লেখা আছে আমি এটার উপর একটা ক্লিক করে এখান থেকে আমি অ্যানালিটিক্সে চলে যাব এবং এখান থেকে আমি চলে যাব কোথায়, এই যে রেভিনিউ অপশনে। দেখুন এখান থেকে আমাদের ভিউজ কত হয়েছে, দেখুন এক হাজার একশো মানে এগারোশো ভিউজ হয়েছে। তো আমি এখান থেকে চলে আসবো কোথায়, এই যে রিচ দেখি একটু রিচ কত আছে একটু বুঝবেন এই বিষয়গুলো। দেখুন আমাদেরকে ইমপ্রেশন মানে এগারো হাজার চারশো মানুষের কাছে ভিডিওটাকে পৌঁছেছে। তো এই এগারো হাজার চারশো মানুষের থেকে আমার ভিডিওটা মাত্র এগারোশো মানুষ দেখছে, এক হাজার একশো মানুষ। তো এবারে আমি এখান থেকে রেভিনিউতে চলে আসবো। এবারে দেখুন এগারোশো মানুষ ভিডিওটা দেখার কারণে আমার মাত্র বিশ সেন্ট আমাকে কিন্তু ইনকাম দিছে, যেটা হচ্ছে বাংলা টাকায় কয় টাকা, প্রায় চব্বিশ পঁচিশ টাকার মতো। আমি একটু গুগলে গিয়ে দেখি, হয়তো এখন ডলারের রেট কম বেশি আছে। এই যে দেখুন জিরো পয়েন্ট বিশ সেন্ট বাংলা টাকায় চব্বিশ টাকা তিরিশ পয়সা, ঠিক আছে। এগারোশো মানুষ আমার ভিডিওটা দেখছে, এজন্য আমি চব্বিশ টাকা তিরিশ পয়সা কিন্তু পাইছি। এবারে দেখুন এই তো একটা ধারণা আপনারা পাইলেন যে এক হাজার ভিউজে চব্বিশ টাকা বা পঁচিশ টাকা পাওয়া যায়। আবার যারা মূলত ইনকাম রিলেটেড ভিডিও বানায় তারা এখানে এগারোশো ভিউজে এক দুই ডলারও পায় অনেক সময় দেখা যায়। সেটা একটু পরে দেখাচ্ছি। আমার একটা ভিডিওতে যেখান থেকে পাঁচ লাখ ভিউজে যা ইনকাম হয়েছে তার থেকে ভিউজে কম ভিউজেও অনেক বেশি ইনকাম হয়েছে, সেটা একটু পরে দেখাচ্ছি। ভিডিওটা দেখলেই আপনি অবাক হবেন। তো দেখুন এক হাজার ভিউজে কি পরিমাণ ইনকাম হইতে পারে সেটা তো বুঝলেন। তো এবারে দেখুন আপনাদেরকে আরেকটা বিষয় আমি দেখাই। এবারে আপনাদেরকে দেখাবো যে পাঁচ হাজার ভিউজে কত টাকা হইতে পারে, এই বিষয়টা আপনাদেরকে একটু দেখাবো। এই জন্য আমি একটু নিচের দিকে আসবো। তো দেখি কোন ভিডিওতে পাঁচ হাজার ভিউজ আছে।
তো আমি একটু আস্তে আস্তে নিচের দিকে আসবো। এই যে দেখুন এই একটা ভিডিও আছে, পাঁচ হাজার দুইশো ভিউজ হয়েছে। দেখুন এই যে ভিডিওটা, এই যে দুইটা ফটো দিয়ে আমি ভিডিও তৈরি করছিলাম, ফটো দিয়ে কোলাকুলি ভিডিও এডিটিং, বর্তমানে আগে ট্রেন্ডিং এ ছিল বিষয়টা। তো এই ভিডিওতে দেখুন নিচে পাঁচ হাজার দুইশো ভিউজ আছে। আমি এই ভিডিওতে কিরকম ইনকাম হইতে পারে আমি চারটা বিষয় দেখাবো। এরপর দেখাবো এক লাখ ভিউজের ইনকাম, এরপরে ওয়ান মিলিয়ন ভিউজে কি পরিমাণ ইনকাম হয় এই বিষয়টা দেখাবো। তো দেখুন পাঁচ হাজার ভিউজ যেহেতু হয়েছে, এই ভিডিওতে রিচ আসছে কত দেখি, ছাপ্পান্ন হাজার রিচ আসছে, মানে ছাপ্পান্ন হাজার মানুষের কাছে পাঠাইছে। এবারে আমি দেখবো এখান থেকে রেভিনিউ অপশনে, এই যে দেখুন চুরানব্বই সেন্ট ইনকাম হয়েছে। তো এবারে এই চুরানব্বই সেন্টে কত টাকা সেটা একটু দেখবো আমরা। তো এখান থেকে আমরা চুরানব্বই লিখে দিব, এটা হচ্ছে বাংলা টাকায় একশো চোদ্দ টাকা। তো বুঝতেই পারলেন এখান থেকে ইনকাম কম বেশি হবে, কিন্তু ওইখানে যেহেতু আমাদের এক হাজার বা এগারোশো ভিউজে চব্বিশ টাকা ইনকাম হয়েছে, সেখানে আমাদের পাঁচ হাজার ভিউজে চুরানব্বই টাকা ইনকাম হয়েছে। তো কম বেশি হবে, এটাই স্বাভাবিক, এটা হচ্ছে আরপিএম এর উপরে নির্ভর করে। তো এবারে আমরা ওয়াইটি স্টুডিওতে এসে আমরা এখান থেকে আরেকটা কাজ করব। এখান থেকে আমরা এক লাখ যে ভিউজ আছে সেরকম একটা ভিডিও আমরা খুঁজে বের করব। তো আমি এখান থেকে এক লাখ লিখে দিব, তো আমি এখান থেকে এক লক্ষ লিখে দিলাম। এবারে দেখি এখানে আমাদের এই যে দেখুন চার মাস আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, এক লক্ষ তিন হাজার ভিউজ হয়েছে, ফেসবুক পোস্ট ভাইরাল করার উপায় এই সম্পর্কিত। তো আমাদের এই ভিডিওটা আমরা একটু দেখি। তো দেখুন এরকম ভাবে কিন্তু আপনাদেরকে কেউ দেখাবে না যে আসলে youtube এ কীরকম ইনকাম হয়, সবাই কিন্তু দেখায় না, কিছু কিছু ইউটিউবাররা দেখায়, কিন্তু সবাই কিন্তু এরকম খোলামেলা দেখায় না। যাতে আপনারা youtube এ কাজ করতে আগ্রহী হন এই জন্য মূলত আমি আজকে আপনাদেরকে এই বিষয়গুলো দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা অবশ্যই ভালো করে ভিডিওটা দেখবেন, দরকার হলে দুইবার দেখুন, আপনার youtube এ কাজ করার আগ্রহ জাগবেই, এরকম youtube থেকে কি পরিমাণ ইনকাম হয় এই বিষয়টা মোটামুটি ভালো করে বুঝলে। এবং আপনার ভিডিওতে প্রতি ভিডিওতে আপনি যদি বেশি বেশি ভিউ আনতে পারেন, আপনি প্রতি মাসে লাখ টাকাও ইনকাম করতে পারবেন, এরকম অনেকেই করতেছে। তো দেখুন এবারে এই এক লাখ তিন হাজার বা চার হাজার ভিউজ, এটা আমাদের কি পরিমাণ ইনকাম দিছে আমরা একটু দেখব। তো দেখুন এই ভিডিওতে আমাদের রিচ কীরকম একটু দেখি। এই ভিডিওতে আমাদের রিচ হচ্ছে one million, one point four million আমাদের রিচ, মানে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন মানুষের কাছে পাঠাইছে ভিডিওটা। তো আমরা রেভিনিউটা একটু দেখব, মাত্র আট ডলার, দেখতে পাচ্ছেন? তো আমাদের এই এক লাখ ভিউজের জন্য আমাদের দিচ্ছে মাত্র আট ডলার চুয়ান্ন সেন্ট। তো এটা বাংলা টাকায় কত টাকা হয় আমরা একটু দেখবো। তো আমরা এখান থেকে আট পয়েন্ট তারপর দিব এখান থেকে চুয়ান্ন, দেখতে পাচ্ছেন এক হাজার সাতত্রিশ টাকা উনষাট পয়সা বাংলা টাকায় যেটা। তো এবারে দেখুন আমাদের এই ভিডিওতে তো এই ইনকাম হয়েছে, কিন্তু আরেকটা বিষয় যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনার চোখ উপরে উঠে যাবে, একটু ভালো করে দেখবেন। এই যে ভিডিওটা এক লক্ষ তিয়াত্তর হাজার ভিউজ হয়েছে, দেখুন এই ভিডিওটা যদি আমি একটু ওপেন করি, টিকটকের সম্পর্কিত বা টিকটক থেকে টাকা ইনকাম করা সম্পর্কিত ভিডিও, এই ভিডিওর আমি যদি এখান থেকে আপনাদেরকে অ্যানালিটিক্স দেখাই তো দেখতে পাবেন এখান থেকে রিচ দেখাই একটু, তো এখান থেকে রিচ ওই ভিডিওর থেকে কম। তারপরে আমি যদি রেভিনিউ দেখাই তাহলে দেখতে পাচ্ছেন একাশি ডলার। কিছু বুঝতে পারলেন? যেখানে আমাদের এখানে আট ডলার দিয়েছে এক লাখ ভিউজে, এখানে মাত্র এক লাখ সত্তর হাজার না কত জনের ভিউজ ছিল, তো এখান থেকে আমি একটু এক লাখ বাহাত্তর হাজার ভিউজ দেখতে পাচ্ছেন আশি ডলার দিছে। কেন দিছে সেটা একটু পরে বলতেছি। ওই যে বললাম ভিডিওর ক্যাটাগরি আলাদা আছে বা আরপিএম বেশি এর জন্য। তো আমাদের এখানে কত ডলার আমরা একটু দেখবো, একাশি পয়েন্ট ছিয়ানব্বই। তো আমরা এখান থেকে একাশি পয়েন্ট ছিয়ানব্বই দেখতে পাচ্ছেন নয় হাজার নয়শো সাতান্ন টাকা নিরানব্বই পয়সা। এত বেশি কেন এই বিষয়টা একটু আপনাদেরকে বলি। এত বেশি ইনকাম হওয়ার কারণ হচ্ছে আপনি যদি youtube এ আর্নিং রিলেটেড ভিডিও তৈরি করেন, যেমন youtube থেকে কীভাবে ইনকাম করবেন, ফেসবুক থেকে ইনকাম করবেন বা কীভাবে মোবাইল দিয়ে টাকা ইনকাম করবেন, এই সম্পর্কিত ভিডিও যদি আপনি তৈরি করেন, এক হাজার ভিউজে অন্তত আপনি দুই তিন ডলার অথবা দেখা গেছে সর্বনিম্ন হলেও এক থেকে দেড় ডলার আপনি ইনকাম পাবেন। কিন্তু আপনি যদি আমাদের মতো সাধারণ কন্টেন্ট যেমন টেকনোলজি রিলেটেড ভিডিও তৈরি করেন, বিভিন্ন mobile review, app review, website বা বিভিন্ন সেটিং সম্পর্কিত ভিডিও তৈরি করেন, এক্ষেত্রে দেখা যায় এক হাজার ভিউজে ওই যে দেখাইলাম প্রথমে বিশ পঁচিশ টাকা বা পঞ্চাশ টাকা, এর বেশি কিন্তু দেয় না। বা অনেক সময় একটু দিতেও পারে, ভিডিও বেশি বড় হলে তখন অ্যাড বেশি শো হয়, ইনকামটা একটু বেশি দিতে পারে। তো এক্ষেত্রে আপনি যদি ইনকাম করতে চান টেক কন্টেন্টে কাজ করলে ইনকাম রিলেটেড ভিডিও বানাইলে আপনি বেশি ইনকাম করতে পারবেন। তো এবারে চলুন আপনাকে দেখাই আমার ওয়ান মিলিয়ন ভিউজে কত টাকা ইনকাম হইতে পারে। তো দেখতে পাবেন আমি এখান থেকে চলে আসবো কোথায়, এই যে ওয়াইটি স্টুডিওতে। এবারে আমি এখান থেকে আমার মোস্ট ভিউজ ভিডিও যেটা আছে সেটা সিলেক্ট করবো। দেখতে পাচ্ছেন এই যে ওয়ান মিলিয়ন, এক বছর আগে ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে। এটা টিকটকের মানে ভিডিও কীভাবে ভাইরাল করবে এই সম্পর্কিত একটা ভিডিও, এটা কিন্তু আর্নিং রিলেটেড না। তো আমি এই ভিডিওটা একটু ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখান থেকে আমি অ্যানালাইটিক্সে চলে যাব, রিচটা একটু দেখি। রিচ হচ্ছে কত, ষোলো সরি উনিশ পয়েন্ট সিক্স মিলিয়ন, ধরতে পারেন বিশ মিলিয়নের কাছাকাছি আমাদের রিচ। তো সেখান থেকে আমরা ওয়ান মিলিয়নের উপরে আমরা ভিউজ পাইছি। দেখতে পাচ্ছেন রেভিনিউ হচ্ছে একশো চৌষট্টি ডলার। তো এটা যদি আর্নিং রিলেটেড ভিডিও হইতো তাহলে এই ভিডিও থেকে অন্তত আমরা পাঁচ ছয়শো বা সাতশো ডলার ইনকাম করতে পারতাম। যেহেতু এটা আর্নিং রিলেটেড না, এক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছেন মাত্র ওয়ান মিলিয়ন ভিউজ আমাদের দিছে, মাত্র না ওয়ান মিলিয়ন দশ লক্ষ ভিউজে আমাদের দিছে কোথায় একশো চৌষট্টি ডলার। তো এক্ষেত্রে আমরা টিকটকের যে ভিডিওটা দেখালাম একটু আগে যে এক লক্ষ বাহাত্তর হাজার ভিউজে আমাদের যেটা দিছিল চুরাশি ডলার না কত ডলার যেন, তো ওই ভিডিও থেকে এই ভিডিওতে কিন্তু ইনকাম অনেক কম দিছে, কারণ এটা কিন্তু আর্নিং রিলেটেড না। আর্নিং রিলেটেড ভিডিও তৈরি করলে আপনার সব থেকে বেশি ইনকাম হবে এবং আপনি বেশি ইনকাম করতে পারবেন। দেখুন একশো চৌষট্টি ডলার বাউন্ন সেন্টে কত টাকা হয় সেটা একটু দেখি। তো আমরা একশো চৌষট্টি ডলার বাউন্ন সেন্ট, এটা হচ্ছে উনিশ হাজার, সরি এখান থেকে আমরা একশো চৌষট্টি ডলার একশো একশো চৌষট্টি ডলার পয়েন্ট বাউন্ন সেন্ট আমাদের হচ্ছে উনিশ হাজার নয়শো অষ্টআশি টাকা, ঠিক আছে। তো আপনারা তো দেখতেই পেলেন যে আসলে youtube থেকে কি পরিমাণে ইনকাম হয় বা কিভাবে কতটুকু ইনকাম করা যায়, কত ভিউজে কত টাকা ইনকাম হয়। তো সবকিছুই বিস্তারিত আপনাকে এ টু জেড আমার এই চ্যানেল থেকে কিভাবে ইনকাম হয় সেটা দেখাইলাম। ভাই এই চ্যানেল থেকে যে এই ইনকাম করছি এতে অনেকে সন্তুষ্ট না। দেখা যায় যে অনেক পরিশ্রম করি একটা ভিডিও তৈরি করতে। দেখা যায় আজকের এই যে ভিডিওটা তৈরি করতেছি, আজকে একদিনে একটা ভিডিও তৈরি করি, একদিনে দুইটা সর্বোচ্চ, এর বেশি কিন্তু তৈরি করা যায় না। এডিট করতে বিভিন্ন ঝামেলা আছে, অনেক কষ্ট হয়। তো এরপরে এই ভিডিওতে যদি ভিউজ না আসে তখন তো মন খারাপ হয়। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই ভিডিও থেকে ইনকাম কীরকম হবে, চার পাঁচ হাজারের বেশি তো ভিউজ হয় না, বা এক দুই হাজার আমার চ্যানেলে বর্তমানে ডাউন আছে। তো এক্ষেত্রে দেখা যায় একটা ভিডিও আপলোড করলে একদিনে আমি বিশ তিরিশ টাকা ইনকাম হয় একটা ভিডিও আপলোড করার পরে। তো এক্ষেত্রে এই ভিডিওটা যে পরবর্তীতে ভাইরাল হবে না এমনটা না, ভাইরাল হলে দেখা গেছে আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, আর্নিংটা ভালো আসবে। তো এই যে চ্যানেল থেকে ইনকাম করা কিন্তু এত সহজ না ভাই, আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। দেখেন আমি যখন প্রথম Rakib Tech B D এই চ্যানেলটা শুরু করছিলাম, তো আমাদের কিন্তু এই নামে একটা পেজও আছে, আপনারা চাইলে ফেসবুকে গিয়ে সার্চ করে দেখতে পারেন। বড় একটা পেজ ছিল, সেটা একটু সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করা হয় না সেখানে। তো এই যে পেজটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের পেজ, আপনারা চাইলে এটা ফলো করে সাথে থাকতে পারেন। এখানেও কিন্তু এই সেম রিলেটেড ভিডিও আপলোড করা হয়। অবশ্যই আপনি ফেসবুক ব্যবহার করলে পেজে এসে অবশ্যই ফলো করে মেসেজ দিবেন কোনো সমস্যায় পড়লে, আর অবশ্যই ফলো করতে হবে, ফলো না করলে কিন্তু কাজ হবে না। তো এই যে বিষয়গুলো শেয়ার করলাম ভাই, আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। পরিশ্রম করেন, কোথা থেকে সফলতা আসবে সেটা আপনি দেখতে পারবেন। অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ আপনিও সফল হতে পারবেন। শুধু ধৈর্য ধরে কাজ করবেন। একটা কথা মনে রাখবেন, শুধু আমি এই কথাটা, আর কোনো কিছু মনে রাখেন না না রাখেন, শুধু ধৈর্য ধরে আপনাকে ভিডিও আপলোড করে যেতেই হবে। ভালো কোয়ালিটির কন্টেন্ট আপনি তৈরি করবেন। সফলতা না পেলে তখন আপনি আইসা আমার এই পেজে একটা ফলো দিয়ে মেসেজ করেন যে ভাই আপনি ভুল কথা বলছেন, আপনার ভিডিও কখনো দেখবো না, অবশ্যই আনসাবস্ক্রাইব করে আনফলো করে দিয়েন। শুধু আপনি অন্তত দুই থেকে তিন মাস, বা আমার এই চ্যানেল হয়তো আমার এই যে Rakib Tech B D channel, এই চ্যানেলটা দাঁড় করতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। প্রায় দুই থেকে আড়াই বছর আমি কষ্ট করার পরে চ্যানেলটা একটু বড় হয়েছে, আর তাও আপনাদের ভালোবাসায় আপনারা সাপোর্ট করছেন এর জন্য এবং আল্লাহ আল্লাহ তাআলার রহমতের কারণে। তো আপনি এত কষ্ট আপনাকে করতে হবে না, শুধু ধৈর্য ধরে ভালো ভালো ভিডিও, পাঁচটা দশটা ভিডিও দেওয়ার দরকার নাই প্রতিদিন, প্রতিদিন একটা ভিডিও দিবেন, মাসে তিরিশটা ভিডিও দিবেন, ভালো কোয়ালিটির কন্টেন্ট দিবেন এবং আপনিও আমার মতো এরকম সফল হতে পারবেন। জানি না কতটুকু সফল হতে পারছি, কিন্তু আমার মতো না হলেও আমার থেকে আরও বেশি আপনারা সফল হতে পারবেন। শুধু প্রতিদিন একটা ভিডিও দিবেন, ভালো কোয়ালিটির কন্টেন্ট দিবেন এবং মন খারাপ করবেন না। আপনি শুধুমাত্র ভিডিও আপলোড করেই যাবেন, ভালো ভালো কন্টেন্ট প্রতিদিন ইমপ্রুভ করবেন কন্টেন্ট এবং ভালো কন্টেন্ট আপলোড করেই যাবেন। আর অন্যের ভিডিও দেখবেন, যারা আপনার রিলেটেড ভিডিও তৈরি করে তাদের কন্টেন্টগুলো সবসময় দেখবেন, দেখে তাদের থেকে একটা আইডিয়া নেবেন যে তারা আসলে কীভাবে ভিডিও তৈরি করে। ওই আইডিয়া নিয়ে আপনিও তাদের মতো বা এর থেকে আরও বেটার কোয়ালিটি ভিডিও তৈরি করে আপলোড দিবেন, আপনিও সফল হতে পারবেন। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে দিয়ে বড় একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন আমার প্রিয় ভাই বোনেরা। আল্লাহ হাফেজ।